মদিনার মাটিকে কি মনে করলো বেদাতিরা কিন্তু মদিনা থেকে মাটি নিয়ে যায় জানে জানে কারণ আমাদের ওই মরিয়াম ফুল রাকিতে আছে নিয়ে যায় ওটা দিয়ে আমরা কাজ হইতে পারে কিন্তু এর মানে যে বাস্তবে এটা যে পরীক্ষিত এগুলো হচ্ছে বেদাতিদের তরিকে পরীক্ষিত বলে কাজ করে না আপনার দলিল কি অনুমতি দিচ্ছে কিনা এটা দেখতে হবে তো যাই কথা না বাড়িয়ে হাদিসের দিকে যাই আনাস বলছেন যে রসুল্লাহ ছাড় দিয়েছে রুকিয়া মানে ঝাড়ফুঁক করার ক্ষেত্রে বিশেষ করে তিনটি সমস্যার ক্ষেত্রে এইগুলির ক্ষেত্রে প্রশংসিত অন্য ক্ষেত্রে যাইজ। কিন্তু তিনটি সমস্যার ক্ষেত্রে যেখানে পার্থিব চিকিৎসা অন্য চিকিৎসা হয়তো ফলপ্রসূ না বা তখন রকম ছিল না তখন এই তিনটি ক্ষেত্রে প্রশংসিত তার মানে না যে শুধু দম করবেন তিনটা সমস্যায় চতুর্থ কোনো সমস্যায় দম করতে পারে যে কোনো রোগে আপনি দম করতে পারেন জ্বর হয়েছে আপনি ভোগ দিতে পারেন রোগী আসাইয়া করতে পারেন বরং এমা বিরাতে এমরাহ আল্লাহ বলছেন আমি আর এই জন্য বলেছি যে কোরআনের যে আয়াতের যে বিষয়ের সাথে সম্পর্ক ওই আয়টা পড়ে ফুক দিলে বেশি কাজ হবে জ্বরে আক্রান্ত রোগী হ্যাঁ শরীরে তাপ সেই সময় যদি বলেন কারণ শরীরের তাপটা হচ্ছে আগুন আগুনে তাপ হয় তাই না সুতরাং কোরআনের যে আয়াতের নারের কথা রয়েছে আগুনের কথা রয়েছে সে আয়াত আর সে আগুনকে আল্লাহ ঠান্ডা হইতে বলেছেন সেটা ইব্রাহিম আল্লি ইসালামকে জ্বালানোর জন্য যে আগুন অমরুত হ্যাঁ জ্বালিয়ে ছিলেন কোলনা এয়ান আর কোন ই বরদা ওয়াসাল্লাম আলা ইব রহিম এ আয় করে ফুকদেন সাথে আশা করি যে চুইসাহক কিন্তু যদি বলে এটা কোন আয়াতে আছে হাদিসে আছে হাদিসে তো রিম না এলে হচ্ছে কী যে কোরআনের আয়াত সবগুলি দিয়ে রোকেয়া করা যায় কিন্তু যেটার সম্পর্ক যেই সমস্যার সাথে যে বিষয়ের সাথে সেটা দিয়ে করলে বেশি ফল পাওয়া বেশি ফল পাওয়া তো ছাড় দিয়েছেন ঝাড় করার ক্ষেত্রে কিসের ক্ষেত্রে মিনাল আইন বদনজর লাগলে অল হোমা হুম্মা না এটা কি একজন অনুবাদক বাঙালি কেতাবু তহিদ আগের অনুবাদে হুম্মা পড়ে নিয়েছে অথচ হুম্মা হইলে ইয়া হবে আর খাড়া আলিফ হবে খাড়া খাড়া যাবার হবে সেখান এখানে কিন্তু হোমাতুন হ্যাঁ গোলতা আছে তাহলে এখানে বুঝতে কত ভুল করেছে আর হুম্মা উচ্চারণ করে সে জ্বরের চিকিৎসা অনুবাদ করেছে কিন্তু জ্বর নয় হোমাতুন হমাতন মানে বিষ দংশন সাপ বিচ্ছু দংশন যদি বিষ নামাতে হয় সাপ বা পিচ্ছু প্রদংশন সেই ক্ষেত্রে প্রশংসিত হচ্ছে কি রকিয়া এবং হাদিস দিয়ে ঝাড়ফুঁক করা দম করা ও আর নামলা আর নামলা হচ্ছে এক ধরনের ঘা ফোড়া বাচ্চা করুও হন তা করে ফেল জাম্পে শরীরের পার্শ্বদেশে এদিকে অথবা ওইদিকে ডানে বা বামে আর সেগুলি কি ফটে ওঠে ফোঁড়া আর বিষাক্ত আমাদের কিছু কিছু ফোঁড়াকে বিষ ফোঁড়া বলে ওরা বলে না বিষ ফোঁড়া হয় ও অত বেশি বড়ো হয় না কিন্তু এত বিষ যে আরাম হারাম করিয়ে দিয়েছে নিদ্রা হারাম করিয়ে দিয়েছে হ্যাঁ বিষ এত থাকা যায় না তো এইরকম নামলা অর্থাৎ এখানে তাহলে কি ফোড়ার চিকিৎসার ক্ষেত্রে হাদিসটি কথা রয়েছে হাদিস সাহিম দুই হাজার একশো ছিয়ানব্বই নম্বর হাদিস তারপরে বলছে ইমাম মালিক রহমা ইমাম জোহরি ইবনে সাহাব থেকে বর্ণনা করেছেন আর তিনি সাহাবি আবু ওমামা ইবনে সাহল থেকে বর্ণনা করছেন বদনজর রা ঘটনা নবী সাল্লাম আমলে একজন সাহাবি আর একজন সাহাবি বড়ই দেখতে সুন্দর ছিল এত সুন্দর সাজ আর শরীর আর শরীরের চামড়া আর দেহের মানে বৈশিষ্ট্য শান দেহের মানুষ হ্যাঁ সুপুরুষ যেটাকে বলা গোসল করছিল গোসল করার সময় মানুষ খালি গায়ে থাকে খালি গায়ে বেশি বদনজর লাগে কারণ একটা মানুষকে যদি খালি গায়ে দেখ একটা ছেলেকে তাহলে গোটা শরীরে দেখে ফেললাম আর যদি একটু চেহারা দেখে তো সেখানে এইটুকু দেহের গোটা শরীর ঢাকা আছে এই জন্য শরীরে যত ঢাকা থাকবে তত বদনজর থেকে মুক্ত থাকে এই জন্য দেখা যায় যে পর্দানাসীন মহিলাদের বোরখাওয়ালা মহিলাদের ওপর বদনাশক কমলা যত সুন্দরী হবে না তাদের দেখবেন সৌন্দর্য লাবণ্য পঞ্চাশ বছর বয়স হয়ে গেছে বোরখাওয়ালি এখনও সুন্দরী আছে আর যেসব মেয়েরা হন্ডাই চড়ে বেড়ায় আর নিজের ড্রাইভ করে বেড়ায় আর যেখানে সেখানে মাথা খুলে চেহারা খুলে পেট পিট খুলে চলাফেরা করে তাদের তিরিশ বছর বয়সী সুগার আর প্রেসার আর এই সমস্যা তো মেন্সের সমস্যা বালামসিবত শেষে মানসিক অশান্তি পারিবারিক অশান্তি আর কত রকম অশান্তি অথচ স্বামী স্ত্রী দুজনে চাকরি করে দুইজনে ইনকাম করে কোনো যেন সতর্ক যে সব বেহায়া বে পর্দা মহিলা তাদের ওপর নজর বেশি লাগে কারণ মানুষ হিসাবে চিন্তা করুন যে আপনার সামনে দুটো মানুষ একজন পুরুষ একজন নারী কার দিকে বেশি নজর যাবে আরে পুরুষ তো যেখানে কেউ তাকাই না তাদের দিকে হ্যাঁ ব্যতিক্রম পোশাকে থাকলে তাকাবে ধরেন হাজারে একটা আমি আছি ধরেন এয়ারপোর্টে বা মুসলিম দেশে আমার মতো আর কেউ নেই গোটা এয়ারপোর্টে ট্রেন স্টেশনে তখন আমার দিকে তাকাবে লোকটাকে ও তাকাইতে আছে যেন আমি এক কোথা থেকে আকাশ থেকে নেমে এসেছি কোনো এক জায়গায় এরকম ইন্ডিয়াতে তখনকার যুগে তো যুবাও পড়তাম না পাঞ্জাবি পাঞ্জাবা পড়তাম আর টুপি হ্যাঁ আর এই এত সুন্দর এগুলো ছিল না তাই না তারপরে সুফান আল্লাহ জায়গায় গিয়েছি তো কিছু লোকেরা হিন্দু তারা বলছে ভালো ভাষাতেই বলছে সে কোনো মানে উপহাস করে টাট্টা করে নেয় বলছে যে আপনাকে দেখে মনে হচ্ছে আমার সাথে আরও ছিল আপনাদেরকে দেখে মনে হচ্ছে যে আকাশ থেকে নেমে এসছে তারা মানে আমাদের দেশে এইরকম লোক আছে কোথায় বাড়ি বলছে মালদহ বলছে না আমাদের দেশে এইরকম লোক আছে ভাবতে পারে না বলছে আকাশ থেকে নেমে এসছে মানে বিরল এদের বাস পোশাক চলা ফিরে বুঝা গেছে তো তখন তাকাবে আর না আর এমনি মহিলা মহিলা যদি কালো হয় তবুও তাকাবে হ্যাঁ কুৎসিত হয় তবুও তাকাবে তাকাবে না না যার দিকে যত তাকাবে যত কু দৃষ্টি দৃষ্টি যারা মহিলার দিকে তাকায় ভালো মানুষ নাকি তাহলে তাদের দৃষ্টিগুলো হচ্ছে খুবই খারাপ বিষাক্ত বিষাক্ত দৃষ্টি বিষাক্ত দৃষ্টি পড়তে আছে রাত দিন হাজারো মানুষের লাগবে না যার ফলে দেখবেন যে একজন দিনদার পরিষ্কার মহিলা পর্দা সঙ্গে কত সুস্থ থাকে পক্ষান্তরে তোরে বেহায় মহিলা কত অশান্তিতে কত অসুস্থ থাকে মানসিক শারীরিক সব দিক দিয়ে অসুস্থ থাকে এটি আল্লাহ নিয়ামত এটি পার্থিব নিয়ামত আর আখেরা তো আছেই মহাপুরস্কার যে